এবার কুরিয়ার সার্ভিসে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের হাতে আটক গাঁজা সহ চালক। উত্তর ত্রিপুরা জেলা চুরাইবাড়ি নাকা পয়েন্টে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ গাঁজা পাচারকারীদের ধরার জন্য ওত পেতে বসে থাকে। এমন সময় 10 টাকার একটি কন্টেইনার গাড়ি নাকা পয়েন্টে আসতেই পুলিশ গাড়িটিকে আটক করে তল্লাশি করে। গাড়িতে থাকা বাঁশের ট্রের মধ্যে লুকায়িত অবস্থায় 10 প্যাকেটে মোট 72 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। গাঁজাগুলির কালো বাজারে মূল্য 21 লক্ষ টাকা হবে বলে জানিয়েছে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এদিকে গাড়িতে কুরিয়ার সার্ভিসের অন্যান্য পণ্য সামগ্রী ছিল। আটক করা হয়েছে চালক বিজয় কুমার রাওয়াত ও সহচালক ইদ্রিস আলী নামে দুজনকে। ধৃতদের বাড়ি ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসমে। ধৃত চালক বিজয় কুমার রাবত পুলিশকে জানিয়েছে, গাঁজাগুলি আগরতলা থেকে গুয়াহাটি পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশ ধৃত দুজনের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে মঙ্গলবার ধৃতদের পুলিশ রিমান্ড চেয়ে ধর্মনগর আদালতে সোপর্দ করেছে।
খবর এসেছিল একটা গাড়ি, কন্টেনার গাড়ি সাদা কালারের, সেটার মধ্যে কিছু কন্ট্রাব্যান্ড থাকবে। অ্যাকর্ডিংলি গাড়িটা এখানে চুরাইবাড়ি নাকা পয়েন্টে আটক করা হয়েছিল। গাড়িটা আমরা যে সময় চেক করেছি তখন গাড়ির থেকে 72 কেজি গাঁজা পাওয়া গেছে। পিকুলিয়ার এই যে বক্সগুলি আছে বাঁশের, এগুলির ভিতর থেকে পাওয়া গেল। এই গাড়ির থেকে আমরা ড্রাইভার এবং অ্যাসিস্ট্যান্ট, ড্রাইভার হলো বিজয় কুমার লেবর, তার বাড়ি আসাম, এবং ইদ্রিস আলী, তারও বাড়ি আসাম। দুইজনকে আমরা অ্যারেস্ট করেছি। মালগুলিকে সিজ করা হয়েছে। আপাতত প্রথম অবস্থায় যেটা আমরা জেনেছি, আগরতলা থেকে মালটা এসেছিলো, একটা কুরিয়ার এজেন্সি ডেলিভারি, মালগুলি যাওয়ার কথা ছিল গুয়াহাটিতে। তা আমরা বাকি ইনভেস্টিগেশন করছি। কালোবাজারের মূল্য হবে প্রায় 21 লক্ষ টাকার মতো।
কত কেজি স্যার?
গাড়ি নাম্বারটা হলো MH 40 BL 7944, মহারাষ্ট্রের গাড়ি।
ধৃতদের কি আজই আদালতে প্রেরণ করা হবে?
কিছু ফর্মালিটি করছি, করে পাঠিয়ে দেবো।